আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? এন্ড গাইস কেমন আছো সবাই? তো আমার যারা রেগুলারলি ভিডিও দেখে তারা তো জানে সব সময় আমি হচ্ছে মাঝে মধ্যে আমার কয়েকটা সাবস্ক্রাইবারকে গ্র্যান্ডমাস্টারের মধ্যে তুলে দিই। প্রতি মাসে আমি আমার কয়েকটা ভাই বাদার সাবস্ক্রাইবারকে গ্র্যান্ডমাস্টার নিচে খেলে তুলে দিই। তো আমি সেজন্য কি করি, গতকালকে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে একটা ভয়েস দিই, যেখানে হচ্ছে আমি বলছি যে
আচ্ছা গাইস শোনো, 160 স্টার প্লাস থাকবে, ঠিক আছে? 160 স্টার প্লাস, 160 স্টার বেশি থাকবে। সে হচ্ছে আমাদের ফেসবুক পেজে স্ক্রিনশট দিবা, এটা মনে করো আমি তোমার গ্র্যান্ড মাস্টারে তুলে দিব ইনশাআল্লাহ। তো তাড়াতাড়ি SMS দাও, ফেসবুক পেজে লিঙ্ক দিচ্ছি আমি। অ্যান্ড এখানে যেহেতু গ্র্যান্ড মাস্টার 264 স্টারে, তো সেহেতু ভাই 160 স্টার প্লাস হতে হবে, ঠিক আছে? তারপরে গ্র্যান্ড মাস্টার তুলে দিতে পারবো। মনে করো ভাই তুমি গ্র্যান্ড মাস্টার যাও নাই বা কখন উঠতে পারো না, এরকম ব্যক্তির আমরা তুলে দিব। তুমি হয়তো বা গ্র্যান্ড মাস্টার গেছো আগে, তোমরা আবার আমাকে বলতেছো, এরকম হবে না, বুঝছো? আর বেশি কম স্টার হলে কি হবে, মনে করো ভাই আইডি ব্ল্যাক লিস্ট হয়ে যাবে, কোথাও দেখলে কোনো লাভ হবে না। তো আমার ফেসবুক পেজে লিঙ্ক দিচ্ছি, তোমরা হচ্ছে যে স্ক্রিনশট দিয়ে SMS দিবা, ঠিক আছে?
তো এরপর পরই আমাদের মোহাম্মদ মুশফিক ভাই কিন্তু আমাদেরকে SMS দেয়, হ্যালো দাদা ভাই কেমন আছো, আমাকে প্লিজ গ্র্যান্ড মাস্টারে তুলে দাও প্লিজ। দেন এরপরে ও যে এসএস গুলো দিছে আমি ওগুলো দেখতেছিলাম সে কত স্টার আছে। সে ছিল এখানে 147 স্টারে, আর অন্যদিকে কিন্তু গাইস গ্র্যান্ড মাস্টার ছিল 264 স্টারে। দেন এরপর হচ্ছে আমি আমাদের এই ভাইটার সাথে কথা বলে,
অন্য কেউ ইয়া দিছে কিনা, স্ক্রিনশট দিছে কিনা। হ্যালো ভাই, আমি তোমাকে টিম কোড দিচ্ছি, তুমি টিম কোড আসো।
তো এরপর ওরা আমি টিম কোড দিয়ে দিই, টিম কোড দেওয়ার পরে কিন্তু ও কিন্তু গাইস এখানে চলে আসে। তো আমি হচ্ছে যে আমাদের ওই ভাই থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে নিই, কারণ এখন আমরা ওর আইডিকে খেলে তুলে দিব গাইস গ্র্যান্ড মাস্টারের মধ্যে। দেখো গাইস অনেকে হয়তো বা আমার নাম দিয়ে তোমাদের থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে তোমাদের আইডি হাতায় দিতে পারে, তো কাউকে কিন্তু গাইস তোমাদের আইডি পাসওয়ার্ড দিবে না, আমি সতর্ক করে দিই, এটা কিন্তু প্রায় সময় বলি। তো এভাবে হয়তো বা গ্র্যান্ড মাস্টার তুলে দিবে বলে আইডি পাসওয়ার্ড হাতায় দিতে পারে, তো সাবধান, এটা কাউকে কিন্তু আইডি পাসওয়ার্ড দিবে না। অনেকে আমি জানি ভাই, অনেকে আমার ফেক আইডি আছে, ফেক অ্যাকাউন্ট আছে, তো সেজন্য সাবধান। তো আমি হচ্ছে যে গাইস এই আইডিটা দেখতেছিলাম কত স্টার, এই যে দেখো 147 স্টারে, অ্যান্ড গ্র্যান্ড মাস্টার হচ্ছে 264 স্টার। মানে মোটামুটি আমাদেরকে সে লেভেলে কষ্ট করতে হবে, অনেকগুলো কিন্তু গাইস স্টার প্লাস করতে হবে। তো গাইস আমরা কিন্তু এভাবে আমাদের প্রায় সময় আমাদের অনেক সাবস্ক্রাইবারকে সিএস র্যাঙ্কের মধ্যে গ্র্যান্ড মাস্টারে তুলে দিই। তো তোমরা যারা চাও গাইস আমি তোমাদেরকে গ্র্যান্ড মাস্টারে তুলে দিই, সেজন্য কি করতে হবে গাইস, তোমাদেরকে বেশি বেশি করে কিন্তু আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা যারা এখন সাবস্ক্রাইব করো না ভাই, ওরাই ধরে সাবস্ক্রাইব করে ফেলো। তো আমাদেরকে হচ্ছে যে প্রথমে গাইস এই আইডিতে আমাদের ক্যারেক্টার স্কিল সিলেক্ট করতে হবে। আমি হচ্ছে গাইস আমার মন মতো ড্রেস আপ নিয়ে নিই, ক্যারেক্টার স্কিল সবকিছু গাইস আমি এই আইডিতে সিলেক্ট করে নিই। আর এখন হচ্ছে যে গাইস সিএস র্যাঙ্ক লাগাই আমরা ওরাই দৌড়ায় আমাদের সাবস্ক্রাইবারটিতে খেলবো। তো প্রথম ম্যাচটা কিন্তু গাইস আমি হচ্ছে এখানে র্যান্ডম প্লেয়ারের সাথে স্টার্ট করে দিই। তো যখন গাইস আমরা এদিক দিয়ে র্যান্ডম প্লেয়ারের সাথে ম্যাচ স্টার্ট দিই, তখন ভাই র্যান্ডম প্লেয়ারের চাপা শোনো তোমরা।
আগের ম্যাচে যে মাইর দিছি এনিমি রে।
তো যাই হোক গাইস, তোমরা কি জানো তোমাদের DADA X GAMING হচ্ছে একজন জাদুঘর। মানে ভাই এই সে জাদুঘর না, আমি হচ্ছে যে ভাই AWM দিয়ে লাল জাদু মারি, যেটাকে গাইস আমি যদি তোমাদেরকে বলি এই যে দেখো, তাহলে এই যে দেখছো ডাইরেক্ট গাইস লাল জাদু। তো এদিক দিয়ে গাইস আমি আরেকটা লাল জাদু দেখাই দিই, তোমরা না হলে বলবা যে ভাই ওটা আন্দাজে পড়ে গেছে।
এনিমিটার লোকেশন অলরেডি আমি গাইস এখানে দেখতে পাচ্ছি, সে কিন্তু সামনে আমার কিন্তু সামনেই আছে, বসে আছে। এই যে এখন কিন্তু দাঁড়িয়েছে, এখন কিন্তু হচ্ছে আমরা ওটা লাল জাদু মেরে দিছি, দেখছো গাইস। তোমাদের দাদা গেমিং এখন কিন্তু আগের মতো নাই, সে কিন্তু এখন জাদুঘর হয়ে গেছে। ডাইরেক্ট গাইস AWM দিয়ে লাল জাদু মারি যে। তো গাইস তোমরা যারা আমার মতো লাল জাদুটা ইউজ করতে চাও তাহলে কিন্তু গাইস ভিডিও ফুল দেখতে হবে, তোমাদেরকে আমিও দেখাই দিব কিভাবে লাল জাদুটা গাইস কাজ করে। রে ভাই এখন কাজ করতেছে না কেন বুঝলাম না ভাই কাহিনী। ও আচ্ছা আমরা তো বডি জাদু মারি না, আমরা ডাইরেক্ট গাইস লাল জাদু মারি। তো যাই হোক গাইস এখানে যেটা বলতেছিলাম গাইস, তোমরা যারা চাও আমি গাইস তোমাদেরকে গ্র্যান্ড মাস্টারের মধ্যে তুলে দিই, সেজন্য গাইস তোমাদেরকে ভিডিওটা ফুল দেখতে হবে, আমি তোমাদেরকে বলবো কিভাবে কি করতে হবে তোমাদেরকে। এখন কথা হচ্ছে যে ওইটা না, কথা হচ্ছে যে গাইস এখানে হচ্ছে এটা লাস্ট রাউন্ড, মনে করে গাইস আমরা যদি এই রাউন্ড হারিয়ে যাই তাহলে কিন্তু গাইস ম্যাচও হারিয়ে যাবো। আর অন্যদিকে আরে ভাই আমার এনিমিরা মেরে দিছে লাল জাদু, বুঝলাম না ভাই আমার লাল জাদু ভাই এরকম কাজ করে না কেন ভাই, কি ফাউল লাল জাদু লাগাইলাম। যাই হোক গাইস এখানে 1 ভার্সেস 1 আমাদের টিমমেট একটা আছে, তাও কিন্তু ভাই র্যান্ডম প্লেয়ার আরিফ ভাই। হ্যালো ভাই, আমি জানি তুমি পারবা, you can do it Arif ভাই, তুমি মেরে দাও এনিমিটারে, না হলে এক কাজ করে তুমি জুনে গিয়ে মরে যাও।
আরে
এখন হচ্ছে যে গাইস আমরা আরিফ ভাইয়ের খেলা দেখবো। আরিফ ভাই কিন্তু আমাদের এনিমির সাথে ফাইট করতে করতে <clears throat> ম্যাচটা হারাই দিল। যাই হোক ভাই এটা কোনো কাজ করলো। তো no random player, no minus, only চলবে ফ্যান লিস্টের প্লেয়ার। মানে এখন থেকে আমরা র্যান্ডম প্লেয়ারের সাথে খেলবো না, ফ্যান লিস্টের প্লেয়ারের সাথে খেলবো। আর আমি কিন্তু লাল জাদুটা কিন্তু এবার আবারও লাগাইছি আমার MP5 এর মধ্যে। ও আচ্ছা আমার কাছে তো এখন MP5 না, আমরা হচ্ছে প্রথমত গাইস এদিক দিয়ে গ্রেনেডটা মারবো, একটা এনিমি আছে মেবি, এই যে দেখছো 58 ড্যামেজ খাচ্ছে, সে কিন্তু আমার অনেক ড্যামেজ দিয়ে দিছে। তো যাই হোক আমরা এখন মারলাম ইনালার একলা ক্লিক, তাহলে কিন্তু আমার এসপি ফুল হয়ে যাবে। আর আমরা কিন্তু এখান থেকে হচ্ছে আমরা MP5টা নিব এন্ড এই লাল জাদু দেখছো MP5 এর লাল জাদু কারে কয়। তো এদিক দিয়ে মুখো দেখাতেছে, তার মানে কিন্তু আরেকটা এনিমি। ও ভাই কি লাল জাদু দেখছো, আর এবার তো ভাই হলুদ জাদু পড়ে গেল। দেন এদিক দিয়ে ওরে ভাই এস করে ফেললাম সেকেন্ডের মধ্যে লাল জাদু মেরে মেরে।
हाँ, हैकर हैकर भाई, हैकर है भाई।
তো যাই হোক আমার টিমমেটরা যে হিসেবে ভাই হ্যাকার হ্যাকার করে চিল্লাইতেছিল, গাড়ি না যদি শুনে তাহলে ভাই আমার সাবস্ক্রাইবারটি ব্যান করে দিবে। তো যাই হোক গাইস আমরা কিন্তু এদিক দিয়ে গ্রেনেড মেরে দিলাম, বাট গ্রেনেডে ভাই কোনো কাজই হলো না। এদিক দিয়ে আরো এনিমি করুনও লাগাই দিছে ভাই। এ ল ভাই কেন যে গেলাম ভাই নিজের ভাই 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 হালকার জন্য বেঁচে গেছি ওই যে ইফিটার জন্য। যাই হোক গাড়ি না কিন্তু এই ফিটিফি এগুলো দিয়ে কিন্তু অনেক ভালো করছে। তো এই কুমিরটা কিন্তু আবার আসতেছে, ও ল ভাই 100 ডাউন হয়ে গেছে। বাবা বাবা আমি তো মনে করো ওয়ান শট গান কিং, তো সেজন্য ভাই যে চালানি চালাই ওয়ান শট গান <clears throat> মানে এনিমির সামনে হেঁকে দিই আর কি। তো যাই হোক এখানে দেখতে পাচ্ছ আমাদের দুইটা টিমমেট কিন্তু আগে আগে গিয়ে কিন্তু উপর বালাকা পেয়ারা হয়ে গিয়া ভাই আমি কি চালাইতেছি ওয়ান শট গানটা দেখতেছো। তো এখানে কিন্তু গাইস আমি এই প্লেয়ারটার উপর রাজ দিতেছিলাম, বাট সেই প্লেয়ারটা কিন্তু গাইস কোথায় চলে যায় নিজে বুঝি না। তো এরপর এই দিক দিয়ে আসি, এখানে দেখতে পাই আরেকটা প্লেয়ার। তো এইখানে ভাই আমি বুঝি না ভাই ওয়ান টেপ মারার বারবার ট্রাই করি বাট ওয়ান টেপ পড়ে না। তো সেখানে রাজ দিতেছিল, আমি তার সুন্দর করে দুই শট মেরে সোনি অন করে দিই। দেন এরপরে কিন্তু পর দিয়ে ভাই এনিমিটা ঘুরতেছিল দেখছো। এখন হচ্ছে গাইস আমরা আগে একে ক্লিয়ার করবো, একে ক্লিয়ার করবো, দেন হচ্ছে আমরা একটু মেডিকেট করলে করবো, দেন এরপরে এনিমি দুইটারে মারবো। তো এখানে কি সুন্দর নিঝুপ মানে একদম শান্তি ভাই জায়গাটা। দেন ওইটা দেখে ভাই আমি রাজ দিছি, তখনই আমার সামনে ভাই দুইটা ভাই কোথা থেকে এসে ভাই দিল মায়ের ভাই। এভাবে কেউ অত্যাচার করে ভাই একটা বেচারা এনিমির উপর, মানে একটা বেচারা আমি আমার উপর আর কি ভাই কি যে কইতাম।
তো যাই হোক, এখানে পরে দিয়ে জোরো ছিল, জোরো আর কি করবে ভাই, একটা ডান করে দিছি। ওরে বাবা, জোরো কিন্তু কখন থেকে আবার প্রো প্লেয়ার হয়ে গেলো বুঝলাম না গাইস। দেখছো আমাদের গিল্ডের প্লেয়াররা কিন্তু গাইস প্রো প্লেয়ার, তোমরা চলে আমাদের গিল্ডে আসতে পারো। ওরে ভাই দুইটারে মেরে দিছে। তো তোমাদেরকে কিন্তু গাইস আমাদের গিল্ডে আসতে হলে এরকম প্রো প্লেয়ার হইতে হবে। তো যাই হোক, দেখি আবার আমার মতো বট হয়ে গিল্ডে রিকোয়েস্ট দিলে কিন্তু হবে না। আর গাইস তোমাদেরকে যেটা বলবো এখন সেটা হচ্ছে গাইস তোমরা যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই ভাই, ওরাই দূরে সাবস্ক্রাইব করে ফেলো। ভাইরে ভাই দেখছো এনিমিটা রাশ দিছে, আর এনিমিটা আমরা কি শিপ করে, ওরে ভাই অত্যাচার আরেকটা আছে ভাই, দেখছো অত্যাচার খাওয়ার জন্য এখানে আরেকটা এনিমি চলে আসছে, মানে অত্যাচার ভাই। এখান থেকে যে পরিমাণ অত্যাচার করলাম এনিমি দুইটার উপর ভাই, আমরা কি সুন্দর করে দেখতেছো গাইস, মানে টুর্নামেন্টের স্টাইলে খেলতেছিলাম আর কি। আমি তো হচ্ছে যে গাইস মোবাইল লবির মধ্যে খেলতেছিলাম, মানে করো গাইস আমি হচ্ছে যে ভাই সিএস র্যাঙ্ক পুশ করবো, তো সেজন্য হচ্ছে গাইস আমি একটু আমার ভাই সাবস্ক্রাইবারিতে খেলতেছিলাম, মনে করো ওর একটু স্টার কম আছে, আমি হচ্ছে ভাই মোবাইল লবিতে খেলতে পারবো ভালো করে। জানো তো এখন তোমরা ভাই পিসি লবির মধ্যে সিএস র্যাঙ্কে সবগুলো বট মেরে ভাই খেলা শিখতে পারবো না, সেজন্য গাইস সাবস্ক্রাইবারের একটা বটারি নিয়ে, বটারি না ভাই ভালোই আছে ভাই, বটারি বলতেছি আমার সাবস্ক্রাইবার আমাকে মারবে। আর যাই হোক গাইস তোমরা যারা চাও আমি তোমাদেরকে গাইস গ্র্যান্ড মাস্টার তুলে দিই, শুধুমাত্র আমি এখানে একটাই কথা বলতে চাইবো, সেটা হচ্ছে গাইস তোমাদেরকে সেজন্য ভিডিওটা ফুল দেখতে হবে একদম শেষ পর্যন্ত। দেন আমি তোমাদেরকে বলবো কিভাবে কি করতে হবে গাইস গ্র্যান্ড মাস্টার তুলে দিতে হলে তোমাদেরকে। আর হ্যাঁ অবশ্যই ভাই সাবস্ক্রাইব করতে কিন্তু গাইস কেউ ভুলবা না। আর মনে করো গাইস আমি তোমাদেরকে খেলে এত কষ্ট করে ভাই গ্র্যান্ড মাস্টার তুলে দিব ভাই, এই জন্য তো ভাই তোমরা সাবস্ক্রাইবটা করতেই পারো। আর গাইস তোমরা তো জানো গাইস কালকে হচ্ছে যে আমাদের ভিভেস এর ফর্মটা দিয়ে দিছে পার্টনার প্রোগ্রামের, এন্ড আলহামদুলিল্লাহ গাইস তোমরা কিন্তু এত সাপোর্ট করে করে আমাদেরকে কিন্তু গাইস 1 লক্ষ বেশি কিন্তু সাবস্ক্রাইবার করে দিছো। আমিও কিন্তু গাইস গতকালকে রাত 11টা বাজে ভিভেস পার্টনার প্রোগ্রামের জন্য কিন্তু গাইস অ্যাপ্লাই করে দিয়েছি। আল্লাহর রহমতে গাইস তোমাদের মাধ্যমে ইনশাআল্লাহ গাইস আমরা হচ্ছে যে ভিভেসটা পেয়ে যাব। তো আমি যাতে গাইস ভিভেসটা পেয়ে যাই সেজন্য গাইস তোমরা বেশি বেশি করে দোয়া করবা ভাই, এতটুকু তোমাদের কাছে আশা আমার, আর কিছুই না। তো এমএজ এর মধ্যে এদিক দিয়ে দেখো এনিমি একটা রাশ করতেছিল, আমি মুখ থেকে কি করি সুন্দর করে গ্রেনেড মেরে দিই, আর এনিমিটা কিন্তু গাইস ডাউন হয়ে যায়। আর গাইস হচ্ছে যে আমি আগে ভাই গ্রেনেড দিয়ে মানে এসটেস মেরে ভাই সে লেভেলে ভিডিও আপলোড করতাম, বাট গাইস এখন তেমন একটা মনে করো সিএস র্যাঙ্কও খেলি না, তো সেজন্য হচ্ছে গাইস গ্রেনেড দিয়ে এসও করা হয় না আমার। তোমরা তো জানো বর্তমান হচ্ছে আমরা টুর্নামেন্টও খেলি, বিয়ার র্যাঙ্কও কয়েকদিন আগে পুশ করছি, তো সিএস র্যাঙ্ক তেমন একটা খেলা হয় নাই। মনে করো প্রথম দিকে ভাই পুশ করতে গিয়ে ব্ল্যাক লিস্ট খেয়ে গেছিলাম, তো এরপর থেকে সিএস। তো যাই হোক সামনে নতুন সিজন আসতেছে, এন্ড এবার কিন্তু গাইস ব্ল্যাক লিস্ট আমাদেরকে কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। আমরা কিভাবে গাইস সামনে সিজন সিএস র্যাঙ্ক টপ 1 মারি তোমরা গাইস সেটা দেখতে থাকো। এদিক দিয়ে দেখো আমি লাস্ট প্লেয়ারটারে কিভাবে মারি, দেখো ফ্রিজ দিয়ে মানে কি অত্যাচারটা করলাম ওরে। এই ম্যাচের মধ্যে আবার ভাই মোবাইল লবির মধ্যে হ্যাকার পড়ছিল।
এই যে হ্যাকার ভাই, এটা হ্যাকার,
এটা বাইপাস করে আসছে বুঝছো, বাইপাস করে আসছে।
হ্যাঁ এটা হ্যাকার, এটা হ্যাকার।
সামনেরটা মারো তো, সামনের জোরো, সামনেরটা মারতে হবে, এদিকে বাম পাশে একটু সামনে আছে, তুমি ওখানে সামনে দাও, এখানে রিক্সা সামনে দাও, ডাইরেক্ট সামনে দাও।
ভাই ভাই কি মুভমেন্ট ভাই, এত স্পিডে ঘোরাচ্ছে নেই ভাই। হ্যাকার ওকে ভাই, আরে দাদা ভাই অন ফায়ার ভাই।
আমি পিছনে
হ্যাকার
পিছনে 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 দাদা পিছনে।
কি বা, আরে জোরো তুমি মরে গেছো কেন মিয়া?
ভাই
আমি বলছি না একারকে মারতে পারবো।
তো মোবাইল লবির মধ্যে গাইস হ্যাকার পড়ছে মানে বুঝতে পারতেছো। যাই হোক আর কি করার, এইখানে কিন্তু গাইস লাস্ট রাউন্ড 3-3 হয়ে গেছিল।
হুম।
পিছনে বাড়ি।
পিছন দিয়ে একজন দেবতা আসে কিনা নি।
First blood.
পিছনে আছেন।
এই সেকেন্ড টাইম শেষ করে দেয় একার একেবারে একার এটা। সেকেন্ডে স্নাইপার চালায়।
আরে আওয়াজ রে জোরে দাঁড়াই।
সরো সরো, ব্যাকে আসো, ব্যাকে দাও, ব্যাকে দাও, ব্যাকে দাও।
এটা হ্যাকার, এটা হ্যাকার। দেখে দেখে এটা হ্যাকারটাকে মেরে দাও। Good good.
আরে হ্যাকার রে বাচ্চা।
কি রিকোয়েলটা মারলে বাল। ওরা খাড়াই রয়েছে, খাড়াই রয়েছে।
এই হ্যাকারটা চলে গিয়ে মেরে দে।
Double kill.
এমনি স্নাইপার নিয়ে খেতে তুমি মরো। মনে হয়েছে 1v2।
এই হ্যাকার, এটা হ্যাকার, এটা hacker.
Triple kill.
রে।
তো যাই হোক, এখানে কিন্তু ওই ম্যাচে হ্যাকার পড়ছিল, আমরা কিন্তু ম্যাচটা হেরে যাই। মানে ভাই মোবাইল লবির মধ্যে বাইপাস করে চলে আসে ভাই, কি বলতাম এগুলোর কথা। তো যাই হোক, আমিও কিন্তু গাইস এই ম্যাচের মধ্যে ডাবল স্নাইপার চালাতেছিলাম। ও বাবা বা একটা ডাউন করে ফেলছি ডাবল স্নাইপার দিয়ে গাইস, তোমরা বুঝতে পারতেছো আমি হকার। তো যাই হোক গাইস, এখানে হচ্ছে যে এই যে দেখো ভাই 150 লাগাই দিছি ভাই। এনিমিটা হচ্ছে যে দেখো না, দেখো না ভাই, <laughs> ভাই কোথায় কি মেডিকেট করে মানে খেয়াল করে না আমি কোথা থেকে ওরে প্রথমে 150 লাগাইছি। তো এখানে কিন্তু আরেকটা আছে, ওরে কিন্তু আমরা গাইস 150 লাগিয়ে দিছি। ওরে ভাই বুইয়া, মানে ভাই আমার এসটা মেরে দিছি, না হলে কিন্তু আমি এস করতাম স্নাইপার দিয়া। তো যাই হোক, আমি কিন্তু এমএচ এর মধ্যে আবার এস করি। এদিক দিয়ে দেখো দেখো দুইটা এনিমি দূর দূর আসতেছিল, আমি কি করি সুন্দর করে গ্রেনেড মেরে দিই, একটা এনিমি ডাউন হয়েছে আর একটা এনিমি মেবি শর্টে ছিল বেশি, সেজন্য ওর কাছে গ্রেনেডটা লাগে নাই। দেন আমি কি করি রাশ করে সুন্দর করে ডান করে দিই। দেন এদিক দিয়ে আবার উটকি ফের দিয়ে একটা ওয়ান টেপ দিয়ে দিই। মানে দেখছো ভাই মোবাইল লবির মধ্যে সে খেলা হচ্ছিল। তো এগুলো হচ্ছে যে আমি গাইস রেকর্ডিং করি নাই, যার জন্য হচ্ছে মানে দেখলাম ভাই ভালো গেম প্লে হয়েছে, তোমাদেরকে একটু শেয়ার করি, সেজন্য সেভ করে গাইস রিপ্লাই ভিডিও থেকে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু আরেকটা প্লেয়ার ছিল, সেটা হচ্ছে সেটা হচ্ছে গাইস এখানে ডাবল ডোরের মধ্যে উঠে যায়।
গাইস।
আর এখন হচ্ছে যে গাইস আমি তোমাদেরকে একবারও আজকে লাইকের কথা বলি নাই, যারা যারা এখনো লাইক করো না ভাই রে ভাই বড় করে লাইকটা দিয়ে দাও আজকের ভিডিওতে। তো এই প্লেয়ারটাতে কিন্তু গাইস আমি এখানে পিছন থেকে সুন্দর করে একটা ওয়ান টেপ মেরে দিই, আর এভাবে কিন্তু গাইস আমরা এই রাউন্ডও এস করে ফেলি। তো আমি হচ্ছে যে গাইস এখন আমার গেম প্লের উপর বেশি বেশি ফোকাস করতেছি, আমার গেম প্লে কিভাবে ইমপ্রুভ করা যায়, কিভাবে গাইস আরো গেম প্লে ভালো করা যায় এবং কি আমি আরো কিভাবে স্ট্রং হইতে পারি।
তো আমি
আমি সেজন্য কিন্তু গাইস বর্তমানে প্র্যাকটিস করেই যাচ্ছি নিজের গেম প্লেকে ইমপ্রুভ করার জন্য, নিজেকে ইমপ্রুভ করার জন্য, যাতে গাইস ভালো একটা গেম প্লে তোমাদেরকে উপহার দিতে পারি।
আর
তোমরা তো জানোই গাইস আমার কাছে বর্তমানে ভালো একটা ডিভাইস আছে আলহামদুলিল্লাহ। তো এই ডিভাইসের মধ্যে মনে করো আরো যাতে গাইস আমার গেম প্লে স্ট্রং হয়, সেজন্য গাইস আমি কিন্তু ফুল প্র্যাকটিস করেই যাচ্ছি। আর এই সিজন হচ্ছে যে গাইস আমি আরো কয়েকটা সাবস্ক্রাইবারকে সিএস র্যাঙ্কে গ্র্যান্ডমাস্টার তুলে দিব এই সিজনেই। মনে করো গাইস তোমাদেরকে গ্র্যান্ডমাস্টার তুলে দিব সে উদ্দেশ্য না, মেন থাকবে এখানে আমার উদ্দেশ্য মোবাইল লবিতে খেলে আরো নিজের গেম প্লে স্ট্রং করা। কারণ জানো ভাই পিসি লবিতে আমি যদি আমার রিয়েলিটিতে প্র্যাকটিস করছি তাহলে ভাই পিসি লবিতে তেমন একটা মজা পাবে না, মোবাইল লবির গেম প্লে কিন্তু আরো জোস, আরো স্ট্রং হবে, যাতে মনে করো সিএস এর মধ্যে একাই একটা স্কোয়াড খেয়ে দেওয়ার ক্ষমতা রাখি। তো নিজের গেম প্লে গাইস ইমপ্রুভ করার জন্য আমি গাইস প্র্যাকটিস করতেছি এন্ড ভালো একটা রেজাল্ট আসবে ইনশাআল্লাহ। আর সেজন্য হচ্ছে গাইস মূলত আমি তোমাদের থেকে আইডি নিব। মনে করো এক তীরে দুই শিকার, তোমাদের আইডিকে গ্র্যান্ডমাস্টার তুলে দিলাম, আমারও কন্টেন্ট হয়ে গেল এন্ড তাছাড়া কিন্তু আমারও গেম প্লে প্র্যাকটিস হয়ে গেল এরকম আর কি।
তাছাড়া
আল্লাহর রহমতে তোমাদের অনেক অনেক ভালোবাসাও পাবো। আর হ্যাঁ গাইস যারা যারা ভিডিও দেখতেছো বাট এখনো সাবস্ক্রাইব করানো ভাই আরো একবার বলে দিতেছি গাইস সাবস্ক্রাইব করে ফেলো উড়াই ধুরাই। তো এভাবে খেলতে খেলতে কিন্তু গাইস আমরা আমাদের সাবস্ক্রাইবার আইডিতে করে ফেলি 190 স্টার। তো এই ম্যাচের মধ্যে হচ্ছে যে গাইস আমরা এদিক দিয়ে গ্রেনেড মেরে সুন্দর করে গাইস দুই দুইটা এনিমিকে উড়িয়ে দিই। দেখো গাইস আমি এখানে সুন্দর করে গ্রেনেডটা ছাড়ছি, আর এখানে কিন্তু দুই দুইটা এনিমি কিন্তু একসাথে ভাই এই রাউন্ডে আবার ভাই হকার লেভেলের একটা গেম প্লে দিই, তোমরাই দেখো।
খালাস খালাস হয়ে গেছে।
প্রথমে গাইস এদিক দিয়ে গ্রেনেড মেরে কিন্তু গাইস আমি দুই দুইটা এনিমিরে ডাউন করে দিই। এছাড়া মেবি গাইস এখানে আরেকটা এনিমি ছিল, সেটাও কিন্তু গাইস ফুল ড্যামেজ ছিল, সেটা গাইস এখানে ভাই ওই দুইটা ডাউনকে নিয়ে গাইস প্যাক করে ফেলে। তো এদিক দিয়ে গিয়ে কিন্তু গাইস আমি মানে ট্রাই করি, তখনই গাইস এখানে লং থেকে আরেকটা মারে আমি কিন্তু তার ওয়ান টেপ মেরে ডাউন করে দিই। এদিক দিয়ে আবার এই দুইটা রিভাইভ হয়ে গেছিল, ভাই ভাই কি বাঁকা বাঁকতেছে দেখছো রিভাইভ হয়ে। তো যাই হোক এখানে কিন্তু ওয়ান টেপ মেরে গাইস আরেকটা ডাউন করে দিই। তো আমি ভাবছিলাম গাইস এখানে এই রাউন্ডে এস করবো, এটার ওয়ান টেপ মারবো, সুন্দর করে সেই লেভেল একটা খেলা হবে, বাট এটা বডি ট্যাপ করে যায়। তো ওই দিক দিয়ে আমার টিমমেট আরেকটা মেরে দেয়। তো যাই হোক, তো সাবস্ক্রাইবারদের খেলতে কিন্তু গাইস অনেকটা কিন্তু আবার একটু কষ্ট আছে। মনে করো গাইস এদের আইডিতে হচ্ছে যে মানে টিমমেট থাকে না, আমি সেজন্য প্রথমে র্যান্ডম প্লেয়ারদের সাথে খেলতেছিলাম। তো পরে দিয়ে ভাবলাম ভাই র্যান্ডম প্লেয়ারের সাথে খেললে আমি জীবনও গ্র্যান্ড মাস্টার উঠতে পারবো, মানে উঠতে পারবো কিন্তু আমার অনেক সময় লাগবে, বাট এত সময় লাগলে কিন্তু আমার পৌঁছাবে না। মনে করো এটা আমার আবার ভাই ভিডিও বানাতে হবে, তো যা করার গাইস 2 দিনের মধ্যে করতে হবে। সেজন্য কি করি গাইস আমি প্রথম দিন র্যান্ডম প্লেয়ারের সাথে খেলতেছিলাম, এরপর দিন কি করি আমি আমার লিস্ট থেকে কিন্তু গাইস অনেকগুলো প্লেয়ারকে গাইস এই আইডির সাথে অ্যাড করি। তো এরপরে গিয়ে গাইস ওদের সাথে স্কোয়াড বানিয়ে খেলি, যেমন ধরো আমাদের সাথে ছিল বিশাল আমাদের স্কোয়াড মেট, এন্ড এরপরে ছিল ফাবেল। এভাবে গাইস আমরা মোবাইল লবির মধ্যে খেলতেছিলাম, এছাড়া জোরও ছিল। এভাবে গাইস খেলতে খেলতে আমরা কিন্তু আমাদের সাবস্ক্রাইবার আইডিতে কমপ্লিট করে ফেলেছিলাম 200 স্টার। আর গ্র্যান্ড মাস্টার ছিল গাইস তখন ভাই মানে গ্র্যান্ড মাস্টার আমাদেরকে আরো 7 স্টার প্লাস করতে হবে। এভাবে হচ্ছে আমরা আমাদের সাবস্ক্রাইবারদের পুশ করতেছিলাম, আর পুশ করার সময় গাইস আমি বলে দিছিলাম যে ওরে ভাই
হ্যালো ভাইয়া, তোমার আইডি লগ ইন করে ফেলছি অ্যান্ড হচ্ছে তো আমি এখন থেকে তোমার আইডিতে খেলবো, পুশ করবো। তুমি হচ্ছে কয়েকদিন মনে করো আমি কয়েকদিন তুমি না ঢোকাইটাই বেটার, বুঝতে পারছো? তুমি মনে করো রিকানেক্টিং দিলে আইডিতে ডিস্টার্ব করবে, মনে করো ফ্রি ফায়ার ম্যাক্স খেললে তবে হোনার স্কোর মাইনাস করে দিবে, খেলতে পারবো না। তো কয়েকদিন তুমি ঢুকিও না, তুমি একটা বড় আইডিতে এমনি ঢুকো খেলো।
তো এভাবে গাইস খেলতে খেলতে আমি যাদের সাথে গেম খেলতেছিলাম তারা ভাই অফলাইন হয়ে যায়। এরপর আমি কি করি আমার রিয়েল আইডি লগ ইন করে হচ্ছে ভাই আরেক একটা গাইস স্কোয়াড রেডি করি, তো মানে সেখানে একসাথে খেলবো। তো পরে দিয়ে টিম কোড নিয়ে আসি, দেন পরে দিয়ে মানে ঢুকে দেখি যে ওর আইডিতে ভাই ওর ফ্রেন্ড ওই সুযোগে ঢুকে গাইস ম্যাচ স্টার্ট দিয়ে দিছে, মানে গেম খেলবে। তো এদিক দিয়ে আবার ভাই আমি ওর আইডিতে ঢুকে রিকানেক্টিং মারি যাতে ম্যাচটাতে ব্যাক দিয়ে দিই, ও যাতে বের হয়ে যায় অনেক গুতাই ভাই। এরপরে কিন্তু ছেলেটা বেরো না ভাই, আমার মাথা তখন এত খারাপ হয়েছে, মানে আমি আর ওই আইডিতে ভাই রাগ করে পুশও করি নাই। আমি বলে দিছি যে ভাই আমি আইডিতে খেলবো কয়েকদিন, তুমি মানে বেশি না 2 থেকে 3 দিন সময় দিলে আমি তোমার গ্র্যান্ড মাস্টার তুলে দিচ্ছি, তো কয়েকদিন একটু বড় আইডিতে খেলো। বাট ভাই ওর ফ্রেন্ড ও এরকম করে নাই, কিন্তু ওর ফ্রেন্ড একটা ভাই এমন করছে ভাই আমি মাথা খারাপ হয়ে বলে দিছি ভাই আমি আর পুশ করবো না।
আরে ভাই তুমি কি ভাই বুঝলাম, আমি তো কষ্ট করে তোমার আইডিতে খেলতেছি আজকে 2-3 দিন ধরে, তোমার আইডিতে এক্সট্রা প্লাস করে দিচ্ছি, তুমি এখন ওই মুহূর্তে ঢুকে আমাকে কেন ডিস্টার্ব করতেছো? দেখতেছো তুমি খেলতেছো ঠিক আছে, ওই জায়গায় আমি রিকানেক্ট, আমি হচ্ছে যে আমার আইডিতে ঢুকে প্লেয়ার আনতে গেছি, কারণ তোমার আইডিতে প্লেয়ার নাই, বুঝতে পারছো? আর সেখানে যে তুমি ভাই উল্টো ঢুকে আমাকে ডিস্টার্ব করতেছো, ভাই বুঝলাম না কাহিনী। এত কষ্ট করে প্লাস করে দিচ্ছে, আবার এখানে যদি এত কাহিনী করো কেমনটা লাগে?
ভাইয়া তুমি তোমার আইডি খেলো, ঠিক আছে? তুমি নিজে যে গ্র্যান্ড মাস্টার ওঠা, আমি অনেক স্টার প্লাস করে দিছি, সমস্যা নেই, নিজে নিজে উঠতে পারবা ভাই। যেগুলো শুরু করে দিছো, আর ভাই তোমার আইডি আমি ঢুকবো না, লগআউট মেরে দিছি আমার এখান থেকে।
তো এরকম গাইস এর আগে আমি আরো অনেকগুলো আইডিকে গ্র্যান্ড মাস্টার তুলে দিছি, বাট কখনো এরকম হয় নাই ভাই। তো যাই হোক গাইস, তোমরা যারা আমাকে আইডি দিবা ভাই, কখনো কিন্তু গাইস এরকম করবা না, বেশি না গাইস, জাস্ট 2 থেকে 3 দিন তোমরা তোমাদের আইডিতে ঢুকবা না, অথবা ঢুকলেও ঢুকতে পারো, বাট আমি টাইম যখন বলবো, মনে করো রাতে আমি বেশিরভাগ পুশ করি, তো রাতে ঢুকতে পারবো না, ঠিক এতটুকু। তো যাই হোক গাইস, এখন তোমাদেরকে বলি গাইস, তোমরা যারা গাইস গ্র্যান্ড মাস্টার উঠতে চাও, মানে তোমরা যারা চাও আমি তোমাদেরকে খেলে গ্র্যান্ড মাস্টার তুলে দিই, তোমরা গাইস কি করবে এখন? তো সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার এখন প্রায় 280-90 স্টার তো হবে বাইরে ভাই, তো বুঝতে পারতেছো আমাদেরকে সে লেভেলে কষ্ট করতে হবে। তো যাই হোক গাইস, তোমাদেরকে কি করতে হবে গাইস, আমাদের ফেসবুক পেজে SMS দিতে হবে, আর আমাদের ফেসবুক পেজের নেম হচ্ছে DADA X GAMING। আর হ্যাঁ গাইস, ফলোয়ার কিন্তু অনেক কম দেখতে পাচ্ছ, তোমরা সবাই ফলো করে দিবা, লিংক কিন্তু গাইস পিন কমেন্টে দেওয়া আছে। আর গাইস আমি চেষ্টা করবো যাদের 150 স্টারের বেশি আছে তাদেরকে তুলে দেওয়ার, কেননা গাইস দেখো আমি যদি যারা ডায়মন্ড আছে, গোল্ড আছে, হিরোকে আছে তাদেরকে যদি তুলে দিতে যাই, হয়তো বা দেখা গেল ভাই গ্র্যান্ড মাস্টার তো হবে না, উল্টো ওদের আইডি ব্ল্যাক লিস্ট হয়ে যাবে অথবা গ্রুপ ব্যান হয়ে যাবে। এর আগে কিন্তু হয়েছিল, এর আগের মাসে যারা তুলে দিয়েছিলাম তার কিন্তু গাইস গ্রুপ ব্যান হয়ে গেছিল, তো পরে দিয়ে আর ওরা আইডি তুলে দিই নাই আমরা। তো সেজন্য বলতেছি গাইস, যাতে মনে করো আমরা এরকম প্লেয়ারদেরকে তুলে দিব যারা হচ্ছে ভাই 100-200 স্টারের জন্য গ্র্যান্ড মাস্টার উঠতে পারতেছে না, এন্ড যারা কখনো গাইস গ্র্যান্ড মাস্টার উঠে নাই। আর মনে করো তুমি যদি এর আগে কোনো সিজন গ্র্যান্ড মাস্টার গেছো, ওইরকম হলে কিন্তু আমাদেরকে আইডি দিবেন, আমরা শুধুমাত্র তাদেরকে তুলে দিব যারা হচ্ছে কখনো গাইস গ্র্যান্ড মাস্টার উঠতে পারে না। যেমন ধরো গাইস এই সাবস্ক্রাইবারটা আমি বলছিলাম প্রথমে, মানে যারা গ্র্যান্ড মাস্টার উঠতে পারে না তারা শুধুমাত্র আমাকে আইডি দিবা। তো আমি আইডি নেওয়ার অনেকক্ষণ পরে মানে অনেক স্টার প্লাস করছি, এরপর দেখতে পাই যে ভাই ওর আইডিতে ভাই গ্র্যান্ড মাস্টার আফটার ব্যানার আছে, তার মানে ও এর আগে সিজন গ্র্যান্ড মাস্টারের মধ্যে গিয়েছিল ভাই। আমি প্রথমে খেয়াল করলে ওর আইডি ভাই পুশু করতাম না। তো যাই হোক গাইস, আজকে ছিল আমাদের ভিডিও, এন্ড আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ।